নিরাপত্তার ছবিটাও দেখাবো আরও একবার আপনাদেরকে, বিশেষ করে বেলডাঙ্গা রেল স্টেশন, সেখানকার ছবিটাও দেখাই আপনাদেরকে। বেলডাঙ্গা স্টেশন চত্বর একেবারে রেল পুলিশের তরফে ঘিরে রাখা হয়েছে। রেল পুলিশের যারা উচ্চ আধিকারিকরা রয়েছেন তারা সমস্ত রেল স্টেশনে রয়েছেন। এই মুহূর্তে নিরাপত্তার আটোসাটো বন্দোবস্ত করা হয়েছে, স্নিফার ডগও রয়েছে সঙ্গে, যার মাধ্যমে নিরাপত্তার একটা কড়াকড়ি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কেরল, মিজোরাম, মণিপুর বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, আর তারই জন্য নিরাপত্তার একটা ব্যবস্থা আটোসাটো করা রয়েছে। বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান যাকে কেন্দ্র করে একেবারে মুর্শিদাবাদ জেলার চত্বর, সেখানে বিভিন্ন যারা নেতৃত্বরা রয়েছেন তারা আসবেন, যেখানে দাঁড়িয়ে তাদের জন্য ব্যবস্থাপনা করা হয়েছে। কোথাও টোটো সারিবদ্ধভাবে রাখা হয়েছে যাতে কাউকে কোনো রকম সমস্যার মধ্যে পড়তে না হয়। টোটো করে সরাসরি তারা সভাস্থল বা অনুষ্ঠান স্থল সেখানে পৌঁছে যাবেন। সেই সকল সাধারণ মানুষ তাদেরকে নিখরচায় মসজিদের শিলান্যাস অনুষ্ঠান সেখানে যোগদান করবার জন্যই এই পরিষেবা রাখা হয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে যে ছবি আর নিরাপত্তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রেল পুলিশের তরফ থেকে নিরাপত্তা, বেলডাঙ্গা পুলিশ তাদের তরফ থেকে নিরাপত্তা। তো লাগাতার যাতে আইন শৃঙ্খলার অবনতি না হয়, গতকালই কলকাতা হাইকোর্ট সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে নিরাপত্তা সেটা তো দিতে হবে রাজ্য সরকারকেই, এবং আইন শৃঙ্খলার সমস্ত বিষয় সেটাও মানতে হবে হুমায়ুন কবিরকেও। ফলত এই জায়গায় নিরাপত্তার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। গতকালও থানার আইসি ওসিদের সঙ্গে বৈঠক করেছিলেন হুমায়ুন কবির এবং সেই বৈঠকের পর 12টার সময় মূল অনুষ্ঠান শুরু হবে তার ঘোষণা করেছিলেন। মৃন্ময় গোস্বামী রয়েছেন, সরাসরি চলে যাবো এই মুহূর্তে মৃন্ময় থেকে জানবো নিরাপত্তার ছবিটা কোন জায়গায় গিয়েছে। মৃন্ময়, জানাও।
দেখো, এখানে এখন নিরাপত্তা আড়াইশোটা করা হয়েছে। কালকে রাত্রি থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে যাতে এই 34 নম্বর জাতীয় সড়কে মানুষের যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়। তাছাড়া হুমায়ুন কবিরের নিজস্ব প্রায় 10,000 ভলেন্টিয়ার রেখেছে। বিভিন্ন জায়গার বিভিন্ন জেলা থেকে তারা মাটি এবং ইট এবং সিমেন্ট বালি এই মসজিদে তারা দান করছে। আমরা দেখতে পাচ্ছি মাথায় করে ট্রাক্টরে করে ইট এখানে নিয়ে আসছে। বেলা 12টার পর মরাদিঘি যেখানে কোরআন পাঠ হবে, যেটা আরও সৌদি আরব থেকে যে দুই ধর্মগুরু এসছে তারা সেখানে 2 ঘন্টা কোরআন পাঠ করবে। 2 ঘন্টা কোরআন পাঠ করার পর তারপর তারা এই যে দেখাচ্ছি এই জায়গাতেই কিন্তু বাবরি মসজিদে শিলান্যাস করবে হুমায়ুন কবির নিজেই, এবং তারপর এই শিলান্যাসের পরেই তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রায় 80,000 বিরিয়ানির প্যাকেট আনা হয়েছে, তাদেরকে দেওয়া হবে। এবং এই জায়গা ঘিরে কিন্তু মানুষের ঢল নেমে গেছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ, লাখ লাখ মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে এবং পুলিশের নিরাপত্তা কিন্তু জোরদার। হুমায়ুন কবির কালকেও সেটা বলেছে যে এই জায়গাতে কোনো সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হবে না এবং রাজনৈতিক কোনো কিছু এখানে আলোচনা করা হবে না, একমাত্র ধর্মীয় ব্যাখ্যা ছাড়া এখানে আর কিছুই করা যাবে না। এবং তার যে নিরাপত্তা, নিজস্ব নিরাপত্তা রেখা হয়েছে, সেখানে কিন্তু পুরোপুরি সুন্দরভাবে সেই নিরাপত্তা কাজ চলছে।
মৃন্ময়, সঙ্গে থাকো, হুমায়ুন কবিরের বক্তব্য পাওয়া যাচ্ছে, আবারও সরাসরি নজর রাখতে হবে সেখানে।
তাছাড়া জেলা,
না, কোনো বক্তব্য ওই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, আমরা অবশ্যই বক্তব্য সামনে আসলে দেখাবো আপনাদেরকে। তার আগে মৃন্ময়, তুমি যেমনটা বলছিলে।
হ্যাঁ শুনতে পাচ্ছ?
একদম মৃন্ময়, শোনা যাচ্ছে, জানাও যেমনটা জানাচ্ছিলে।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
হ্যাঁ মৃন্ময়, শুনতে পাচ্ছি, জানাও তুমি।
এই যে ইট, বিভিন্ন জায়গা থেকে ইট নিয়ে তারা কিন্তু আসছে এবং মানুষ ঢল নেমে গেছে।
হ্যাঁ
তারা যে যেমন পাচ্ছে, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যেভাবে পাচ্ছে, তারা কিন্তু যা সামর্থ্য তাই দিয়ে এই বাবরি মসজিদে তারা কিন্তু দান করছে। পুলিশ প্রশাসনের নিরাপত্তা তোমাকে আমি একটু দেখাচ্ছি। জেলা জেলা কিন্তু পুরো জায়গাটা কয়েক মানুষ কিন্তু জায়গাটা পুরো ঘিরে রেখেছে এবং মানুষের ঢল নেমেছে প্রচুর। হুমায়ুন কবির তার বক্তব্য ছিল যে এখানে 3 লাখের বেশি মানুষ কিন্তু এখানে আসবে, তাই সেই জায়গাটার নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন ছিল। কিন্তু নিরাপত্তাটা জেলা পুলিশ রীতিমতো নিরাপত্তাটা পরিষ্কার করে রেখে দিয়েছে, যাতে এই রাস্তার উপর দিয়ে কোনো রকমে কোনো অঘটন না ঘটে এবং সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যাতে না লাগে, সেই কারণের জন্যই এইভাবে দেখাচ্ছি। দেখো পুরো নিরাপত্তা বেষ্টনী তৈরি করে দেওয়া হয়েছে এবং যাতে কোনো পরিস্থিতি খারাপ জায়গায় না থাকে সেটার দিকে লক্ষ্য রেখেছে। জেলা পুলিশ থেকে বলা হয়েছে বেলা 2টো পর্যন্ত এই প্রোগ্রামের সময়সীমা রাখা হয়েছে, তারপরে কিন্তু এই সীমা এইটা কিন্তু বন্ধ করতে হবে। এই কটা দিন ধরে গোটা একটা বড় কারণ হচ্ছে দল থেকে
যে বাবরি মসজিদ হবে তাতে তিনি বড় সফলতা দেখাচ্ছেন এবং তার বক্তব্য হচ্ছে 22 তারিখে নতুন একটা দল তিনি এখানে গঠন করবেন। এই জায়গা থেকে দেখেন মানুষের দল দেখছে, পুরো জায়গাটা ভর্তি হয়ে গেছে। প্রশাসন রীতিমতো তৈরি হয়ে গেছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং হুমায়ুন কবির নিজেই সেখানে বলেছে তার 10,000 স্বেচ্ছাসেবী লোক আছে, তারা কিন্তু পুলিশের সঙ্গে সাহায্য করবে এবং সাহায্য যাতে কোনো জায়গাটার কোনো পরিস্থিতি না হয়ে থাকে। 12টা বাজার পরের সঙ্গে সঙ্গে সেই জায়গায় যেখানে এখান থেকে কিছুটা দূরে যেখানে শ্রমিকরা প্রায় 400 মতো লোক, সেখানে সেই মানুষরা কোরআন পাঠ করবে এবং সেটা অনেকক্ষণ ধরে চলার পর তারপরেই কিন্তু আসবে এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করতে এবং সেটা হুমায়ুন কবির নিজেই করবে।
একদম মৃন্ময়, তুমি যেমনটা জানাচ্ছ খুব স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি এই সিমেন্ট হোক, বিভিন্ন ভিত্তিপ্রস্তর স্থাপন করতে গেলে যা যা যাবতীয় প্রয়োজন রয়েছে তারা প্রত্যেকে সাধ্য মতন নিয়ে আসছেন, প্রত্যেকে দান করছেন। মৃন্ময় জানাচ্ছেন আমাদেরকে সবিস্তার এই ছবিগুলো। একই সঙ্গে দাঁড়িয়ে নিরাপত্তার ছবিটাও মৃন্ময় তুমি বলছিলে, আর কি বার্তা সামনে আসছে?
সেখানে বাবরি মসজিদ, হুমায়ুন কবির যেমন এখানে অনড় ছিল যে বাবরি মসজিদ এখানে হবে, তাকে যদি জেলে ঢুকতে হয় সে জেলে রাখবে, তাকে যদি কেউ মার্ডার করতে যায় সে মার্ডার হতে রাজি আছে, কিন্তু তাদের বক্তব্য একটাই ছিল হুমায়ুন কবিরের, এখানে বাবরি মসজিদ করতেই হবে। এবং সেইটা কিন্তু দীর্ঘদিন ধরে একটা প্ল্যান চলছিল। এই নিয়ে অনেক চাপানোতর হয়েছে গোটা জেলাতে এবং রাজনৈতিক মহলে প্রচুর চাপানোতর হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই 6 তারিখ যেটা সিদ্ধান্ত হয়েছিল সেই 6 তারিখে কিন্তু বাবরি মসজিদটা নির্মাণ করা হচ্ছে। এই বেলডাঙ্গা অন্তর্গত রেজিনগরের বেলডাঙ্গার মাঠে মরা দিঘি বলে জায়গা আছে, 6 কাঠা জমির উপর।
আচ্ছা,
বেলডাঙ্গার মাঝে মরা দিঘি বলে।
একদম নজরে রাখো, নজরে রাখো মৃন্ময়। মৃন্ময় গোস্বামী সরাসরি ছিলেন আমাদের সঙ্গে, মৃন্ময় রয়েছেন সেখানে। আপাতত মৃন্ময় ধন্যবাদ জানাই, আরো ইনফরমেশন তোমার থেকে নেব, আরো বার্তা যেগুলো সামনে আসছে মৃন্ময় থেকে আমরা জানবো। গুরুত্ব রাখবে আজ হুমায়ুনের এই মসজিদের শিলান্যাস অনুষ্ঠান, সেখানে বিভিন্ন রাজ্যের প্রান্তের মানুষজন তারা আসছেন যোগ দিতে। আর এই মানুষজন তারা আসছেন, তাদের জন্য যে বন্দোবস্ত করা হয়েছে, যেমনটা বলছিলাম কিছুক্ষণ আগেও আপনাদেরকে, এই শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিতে বীরভূম সেখান থেকে তো রয়েছেই, একই সঙ্গে দাঁড়িয়ে মুর্শিদাবাদ, প্রচুর মানুষের ভিড় ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কিন্তু গুরুত্ব রাখবে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মিজোরাম, মণিপুর, অর্থাৎ এ রাজ্যের বাইরেও খুব স্বাভাবিকভাবেই দেশের অন্যান্য জায়গা থেকেও কিন্তু মানুষজনের যে ভিড় হবে সেটার বক্তব্য সামনে আসছে।
শুভজিৎ দে তার তুলে ধরা প্রতিবেদন দেখুন।
আজ গোটা মুর্শিদাবাদ জুড়ে উৎসবের আবহাওয়া। তার কারণ আজ মুর্শিদাবাদের ছেতানিতে বাবরি মসজিদের শিলান্যাস হতে চলেছে। আর এই শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা মুর্শিদাবাদ জেলা কিন্তু এই মুহূর্তে সাজো সাজো রব। আর এই উৎসবে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষ, সমস্ত কর্মের মানুষ, তারা কিন্তু তাদের মতন করে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। গতকালই আমরা দেখেছি যে বিভিন্ন মানুষকে, কেউ এসেছেন তার ছোট্ট জমিটা এই মসজিদের উদ্দেশ্যে দান করার জন্য, কেউ আবার তার শ্রম আজকে দান করছেন। বেলডাঙ্গা স্টেশনের বাইরে বেরোলেই দেখা যাবে যে সারি সারি টোটো।
তারপরে কিন্তু কেন্দ্র বাহিনী।